অধ্যায় এক, ভুলে যাওয়া গ্রামের কাহিনী। মানিকগঞ্জ সদর উপজেলার এক পুরনো গ্রাম গদাধরপুর। চারপাশে পাকা রাস্তা হলেও গ্রামের ভিতরে এখনও কাঁচা পথ, যেখানে রাত নামলে কুয়াশার ভেতর দিয়ে কারো ছায়া নড়লে মনে হয় যেন কেউ গাছের মাথায় উঠে তাকিয়ে আছে। এই গ্রামে একসময় খুব নামকরা তান্ত্রিক ছিলেন রামকৃষ্ণ গুহ ঠাকুর। তার বাড়ির পাশে একটা বিশাল শিমুল গাছ ছিল, যেটাকে গ্রামের লোকেরা পিচাস গাছ বলত। কারণ প্রতিদিন রাত তিনটার দিকে গাছটার ডালে একটা সাদা ছায়া বসে থাকতে দেখা যেত, আর সেই ছায়ার সঙ্গে রামকৃষ্ণের কথা বলা শোনা যেত। লোকেরা বলতো, ওইটাই তার পিচাস সখা। কেউ কেউ বলতো, রামকৃষ্ণ মৃতদের আত্মাকে ডাকতে পারত। কিন্তু একদিন হঠাৎ রামকৃষ্ণ হারিয়ে গেলেন। শুধু তার ঘরের ভেতর রক্তে ভেজা তাবিজ আর একটা পুঁথি পাওয়া গেল, যেখানে শেষ বাক্য ছিল, যে পিচাসকে ডাকা হয় সে কখনো চিরতরে চলে যায় না। অধ্যায় দুই, নতুন মুখ পুরনো ভয়। বছর কেটে গেছে। গদাধরপুরে এখন নতুন প্রজন্ম, নতুন বাড়ি। তবুও সেই শিমুল গাছটা অক্ষত রয়ে গেছে, যেন শত বছর ধরে কোনো অজানা শক্তি তাকে পাহারা দিচ্ছে। একদিন শহর থেকে রুবেল হোসেন নামে এক যুবক এলো। তার স্বপ্ন গ্রামে জমি কিনে রিসর্ট বানাবে। লোকেরা বলল, ওই গাছের পাশের জমি নিও না হাই, ওখানে কেউ টিকতে পারে না। রুবেল হাসল, ভূতটুত বলে কিছু নেই, আমি বিজ্ঞান মানি। সে ঠিক করল, ওই গাছের পাশেই সে জমি কিনবে। প্রথম কয়েকদিন সব ঠিক ছিল, কিন্তু এক রাতে সে দেখল শিমুল গাছটার ডালে কিছু ঝুলছে, মানুষের মতো, কিন্তু মুখটা উল্টো ঘোরানো। রুবেল চেঁচিয়ে উঠতেই বাতাসের ঝাপটা এলো, গাছের ডাল দুলে উঠল, আর ফিস ফিস করে একটা আওয়াজ শোনা গেল, তুমি কেন আমার ঘর ভাঙছ? অধ্যায় তিন, পিচাসের ফিরে আসা। পরের দিন সকালে রুবেল ঘুম থেকে উঠতে পারল না। তার শরীর ঠান্ডা, মুখে নীল ছোপ। গ্রামের লোকেরা ভয়ে ডাক্তার না ডেকে পাল তান্ত্রিককে ডেকেছিল, যিনি আগে রামকৃষ্ণের শিষ্য ছিলেন। পালতান্ত্রিক রুবেলের কপালে জল ছিটিয়ে বলল, এটা মানুষের অসুখ নয়, কেউ প্রেতকে জাগিয়ে তুলেছে। তখনই সে পাথরের তাবিজ খুলে দেখে রুবেলের গায়ে একটা পুরনো তাবিজ বাঁধা আছে, ঠিক যেমনটা রামকৃষ্ণের ঘরে পাওয়া গিয়েছিল। পালতান্ত্রিক চমকে উঠল, এই তাবিজ তো রামকৃষ্ণের পিচাসকে ডাকতে ব্যবহৃত হতো। সেই রাতে পুরো গ্রাম ঘুমাতে পারল না। বাতাসে বাজ পড়ার মতো শব্দ, আর শিমুল গাছের নিচে কেউ হাঁটছে। পায়ে শব্দ নেই, কিন্তু কাদা উঠছে। অধ্যায় চার, অতীতের প্রতিশোধ।
পালতান্ত্রিক রামকৃষ্ণের পুঁথি বের করল। পাতা উল্টাতেই লেখা মিলল, যে পিচাসকে ডাকা হয় সে মৃত্যুর পরে ফিরে আসে যদি তার আত্মাকে কষ্ট দিয়ে তাড়ানো হয়। সে তার আহ্বানকারীর পুনর্জন্মে প্রতিশোধ নেবে। তখনই তান্ত্রিক বুঝল, রুবেল আসলে রামকৃষ্ণেরই পুনর্জন্ম। সে গাছের পাশে ঘর তুলেছে যেখানে রামকৃষ্ণ একদিন পিচাস ডেকেছিল। রাত বারোটা বাজতেই পালতান্ত্রিক ও গ্রামের কয়েকজন মিলে মন্ত্রপাঠ শুরু করল। কিন্তু গাছ থেকে হঠাৎ ছায়া নেমে এলো, এক নারীর আকৃতি, সাদা শাড়ি, মুখে রক্ত, চুলে হাড়ের মালা। সে চিৎকার করে উঠল, রামকৃষ্ণ, তুমি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে তুমি আবার ফিরবে। আমি অপেক্ষা করেছি শত বছর। পালতান্ত্রিক মন্ত্র পড়তে শুরু করল, কিন্তু ছায়া রুবেলের দেহে ঢুকে গেল। তার দুই চোখ লাল, মুখ বিকৃত, সে পিচাসের ভাষায় হাসতে লাগল। অধ্যায় পাঁচ, অগ্নি ও আত্মার মিলন। তুমি আমাকে ডেকেছিলে, এখন তুমি যাবে আমার সঙ্গে। রুবেলের মুখ দিয়ে সেই পিচাস কথা বলল। তান্ত্রিক আগুন জেলে তাবিজ ছড়ে দিল রুবেলের দিকে। আগুনের আলোয় দেখা গেল রুবেলের পিঠে একটা দাগ আছে, শিমুল পাতার মতো আকৃতি। পিচাস চেঁচিয়ে উঠল আর তান্ত্রিকের শরীর আগুনে ঝলসে গেল। তবে শেষ মুহূর্তে সে চিৎকার করল, আগুনের মধ্য দিয়েই পিচাস মুক্তি পায়। আগুনের শিখা রুবেলকে গ্রাস করল। পুরো গাছটা দাউ দাউ করে জ্বলে উঠল আর গ্রামের আকাশে ছাই উড়ে গেল। অধ্যায় ছয়, শেষ সত্য। কয়েক মাস পর রুবেলের মৃত্যুর পরে সেই গাছের জায়গায় নতুন কচি গাছ গজাল। লোকেরা বলল, পিচাসের অভিশাপ শেষ হয়েছে। কিন্তু এক রাতে এক বৃদ্ধ রাখাল দেখল নতুন গাছটার নিচে একটা মেয়ের ছায়া দাঁড়িয়ে আছে। সে চুলে হাত বুলিয়ে মৃদুস্বরে বলছে, আমি ফিরে এসেছি, কারণ কেউই কথা ভেঙে বেঁচে থাকতে পারে না। শেষে প্রশ্ন থাকে, পিচাস কি সত্যি মারা যায়, নাকি সে প্রতিশোধ নিয়েই আবার ফিরে আসে? গল্পের সারাংশ: এক তান্ত্রিক রামকৃষ্ণ একসময় এক নারী পিচাসকে ডেকে তার প্রেমে পড়েছিল, কিন্তু প্রতিশ্রুতি ভেঙে সে পিচাসকে বন্দী করেছিল। শত বছর পরে সেই পিচাস ফিরে আসে রুবেলের মাধ্যমে, যে রামকৃষ্ণেরই পুনর্জন্ম। শেষ পর্যন্ত আগুনে উভয়ের মিলন ঘটে, কিন্তু গ্রামের অভিশাপ শেষ।